রাজ্য থেকে প্রায় প্রতি ঘরে ঘরে কিন্তু একজন কিন্তু চাকরি পাবে। তোমরা যারা যারা ICDS এর প্রস্তুতি নেবে, এই গ্রুপটা তোমাদের জন্যই বানানো হয়েছে। অবশ্যই তোমরা এই গ্রুপের লিঙ্কে ক্লিক করে, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে অবশ্যই এই গ্রুপে যুক্ত হয়ে যাও। তোমাদের জন্যই কিন্তু এই গ্রুপটা বানানো হচ্ছে। হলো তোমরা যারা যারা ICDS এক্সাম দেবে, তোমরা এই গ্রুপের সমস্ত তথ্য কিন্তু এখানে পেয়ে যাবে। অবশ্যই তোমরা লিঙ্কে ক্লিক করে এই গ্রুপে যুক্ত হয়ে যাও। ICDS supervisor হতে চাও, ICDS supervisor recruitment 2024, ICDS supervisor যে নিয়োগ ভোটের পরেই কিন্তু শুরু হচ্ছে। দেখো, টোটাল বিষয় নিয়ে আলোচনা করব, তাতে তোমাদের কোনো রকম কনফিউজ না থাকে। দেখো, ICDS supervisor recruitment 2024 সম্প্রতি রাজ্য সরকার জানিয়েছে, লোকসভা ভোটের পর্ব শেষ হলেই বড়সড় নিয়োগের কিন্তু প্রস্তুতি শুরু হবে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে। তাহলে এই ICDS এর পরীক্ষা শুরু হবে ঠিক এই ভোটের পর্বটা শেষ হলে, 4 তারিখে ভোটের যে রেজাল্ট, তারপরে পরে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা বের হবে। দেখো, আরও বিস্তারিত আলোচনা করবো, তোমরা সম্পূর্ণ তথ্যটা দেখলে বুঝতে পারবে। ICDS এর সুপারভাইজার পদের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের প্রতিবেদনে। তাহলে আজকের এই পুরো প্রতিবেদনে এই তথ্যগুলো তোমরা এখান থেকে পাচ্ছ। দেখো, আরও ডিটেলসে তোমরা দেখলে এখান থেকে দেখো বিষয়বস্তুটা কী কী থাকছে। 1 নম্বর বিষয়বস্তু ICDS supervisor recruitment 2024। 1 নম্বর যেটা, যে কারা কারা এখানে আবেদন করতে পারবে, তোমাদের মধ্যে কারা কারা ICDS পরীক্ষায় আবেদন করতে পারবে। 2 নম্বর কি, ICDS supervisor বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে। এই যে বিজ্ঞপ্তিটা বলছে তো যে ভোটের শেষেই হবে, কিন্তু কোন ডেটে হবে সেটা কিন্তু সব জানতে পারবে। তাছাড়া কি যে আনুমানিক শূন্যপদ কত হতে পারে, ঠিক আছে, আবেদন কিভাবে করা হবে, আর হচ্ছে গিয়ে যেটা এখানে লাস্ট তোমাদের এখানে বলে দেওয়ার, আনুমানিক শূন্যপদ কত হতে পারে, আবেদন কিভাবে করা যাবে, তোমরা কোন বোর্ড পরীক্ষা আয়োজন করবে। তো টোটাল বিষয়, এই বিষয়গুলো তোমরা এখনই জানতে পারবে। দেখো, ICDS supervisor যেটা কি recruitment 2024, ইতিমধ্যে সেই নির্বাচনের 7টি দফার মধ্যে আমাদের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে 5টি দফায়। এই লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণা করা হবে আগামী 4 জুন। তাহলে তোমাদের যেটা বললাম 4 জুন ঘোষণা করবে, ঠিক তারপরেই দেখো রাজ্যের বিভিন্ন গ্রামাঞ্চলে ICDS supervisor পদে একাধিক শূন্য পদ রয়েছে। ভোট পর্ব শেষ হলে খুব দ্রুত এগুলিকে নিয়োগ করা হবে বলে সূত্র থেকে জানা যাচ্ছে। তো আশা করি বুঝতে পারলে তোমাদের কিন্তু ভোটের শেষেই কিন্তু খুব দ্রুত কিন্তু নিয়োগটা নেওয়া হবে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখো যে কারা কারা এখানে আবেদন করতে পারবে সেই সম্বন্ধে। যে কোনো জেলায় প্রার্থীরা এখানে আবেদন, তোমরা যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু তোমরা আবেদন করতে। বয়স কত? সর্বনিম্ন তোমার যদি 18 বছর হয়ে থাকে সেখান থেকে তোমরা 18 বছর হলেই শুরু করতে পারবে। সর্বোচ্চ 42 বছর পর্যন্ত, মানে অনেক বছর হলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখো, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে কোনো স্বীকৃত বোর্ড থেকে, মানে সরকারি কোনো বোর্ড থেকে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করো, এক কথা উচ্চ মাধ্যমিক পাশ করলেই হবে, ঠিক আছে। তারপরে ICDS supervisor বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে? দেখো, রাজ্যে ভোট পর্ব, এই যেটা বলছি ভোট পর্ব মিটলেই বিজ্ঞপ্তি প্রকাশ হবে বলে জানা গিয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম ভোট পর্ব কিন্তু মিটলেই কিন্তু আমাদের বিজ্ঞপ্তি প্রকাশ শুরু হবে। আনুমানিক শূন্যপদ যেটা হতে পারে সেটা কি, যে 13,225 জনকে নিয়োগ করার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের, ঠিক আছে। মানে 13,000 মানে প্রত্যেকটা রাজ্য সরকারের মানে রাজ্যের প্রতিটা ঘর থেকে প্রায় প্রায় এক একটা করে চাকরি হবে। যেমন এদিকে পুলিশের কিন্তু প্রায় 12 থেকে 13,000 কিন্তু শূন্য পদে রিক্রুটমেন্ট হচ্ছে কিছু দিনের মধ্যেই। ওটা ফর্ম ফিল আপও হয়ে গেছে, মানে কেপি আর ডাব্লিউবি মিলিয়ে অনেক প্রায় 13-14 হাজার কিন্তু এখানে ভ্যাকান্সি, তারা কিন্তু চাকরি পাচ্ছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে যে 13,225 জনকে যদি নিয়োগ করা হয় তাহলে বুঝতে পারছো রাজ্য থেকে প্রায় প্রতি ঘরে ঘরে কিন্তু একজন কিন্তু চাকরি পাবে। আবেদন কীভাবে করা যেতে পারে? অনলাইনের মাধ্যমে তোমরা করতে পারবে, যেমনটা পুলিশের পরীক্ষাতে তোমরা করেছো। এরপরে তোমাদের নিচে নিয়ে যাচ্ছি, দেখো যেটা রয়েছে যে কোন বোর্ড পরীক্ষা আয়োজন করবে। পাবলিক সার্ভিস কমিশন মানে পিএসসি বোর্ড, যেটা পিএসসি 4 এসআই পরীক্ষাটা হলো, তারপর পিএসসি যেটা ক্লার্কশিপের পরীক্ষাটা হবে, তার মানে এক কথা বোঝা যাচ্ছে পিএসসি বোর্ড কিন্তু তোমাদেরকে কিন্তু এক্সাম নেবে। এখনও অবধি সরকারিভাবে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি, তবে এটা কিন্তু গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে। তবে বিভিন্ন সংবাদপত্র থেকে খবর পাওয়া যাচ্ছে যে খুব দ্রুত শীঘ্রই কিন্তু প্রকাশ হবে কি পাবলিক সার্ভিস কমিশনের এই দ্রুত রিক্রুটমেন্টটা, ঠিক আছে, নেওয়া হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে এই রিক্রুটমেন্টটা কিন্তু দ্রুতই নেওয়া হবে। তা এবার তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এর জন্য তোমাদের যা যা পড়াশুনো করতে হবে, তোমরা যদি চাও এই নিম্নলিখিত নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তোমরা অঙ্ক যদি ঠিকঠাক প্রসেসে বেসিকটা ঠিক মতো শিখতে চাও তাহলে তো ভিডিওটি তোমাদের কেমন ইনফরমেটিভ বলে মনে হলো। আর এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো, যখন পরীক্ষা কিন্তু চলে আসবে তখন কিন্তু প্রস্তুতি নিয়ে কোনো লাভ নেই। এখন থেকে তোমাদের প্রথম থেকে সুন্দর করে বেসিক ক্লিয়ার করে টোটাল রিক্রুটমেন্টের জন্য ভালো করে প্রস্তুতি নিতে হবে, কেমন পরীক্ষায় প্রশ্ন আসে টোটাল বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে পারবে। অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করো, তারাও যেন বিষয়টা সম্বন্ধে অবশ্যই জানতে পারে। তাহলে ভিডিওটি এই রইলো, নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের জানানো হবে। আর কবে তোমাদের মেনলি একদম ফাইনালি যে রিক্রুটমেন্টের প্রসেসটা বেরোচ্ছে অবশ্যই তোমাদের এই চ্যানেল থেকে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে।